কি করলো তুমি?
ছবি তুললাম।
ছবি তোলা লাগবো কেন?
শোনো, ওই যে রাত্রে যে একটা কথা বলতে চাইছিলাম, হ্যাঁ, এটা আমি বলি তোমারে।
কি কথা তাড়াতাড়ি কও।
রান্না করছো?
হ।
রাগ করবে না তো?
কও, রাগ করার মতো তো অবশ্যই রাগ করবো, আর রাগ করার মতো না তো রাগ করবো না।
শোনো, এই যে মনে করো যে অনেক টাকা ঋণ আমরা যদি দেখতে হয়তো কাম কাজ করে কিন্তু কিস্তিটাও ঠিক মতো দিয়ে হারিনি, বুঝছো?
হুম। হুম।
রাগ করবে না তো?
কও।
শফি মাতবর আছে না?
হুম।
শফি মাতবর তো আমি মস্কারি করে কয়, আমি মস্কারি করে কইতে কইতে তোমার আগে থেকে পছন্দ করে। হ্যাঁ, হয়তো ওর বউয়ের কাছে যদি একবার যাবে 10,000 টাকা দিবে।
কি করলা কি করলা? আবার কও কথাটা হুইনি একাডেমি।
আরে ফাজলামি করে কইছে, ভাই তোর বউয়ের কাছে যদি একবার যাবে দেশ 10,000 টাকা দিবি। পরে আমি কইছি যে ফাজলামি কথা কও, তোর বউয়ের কাছে তুমি যাবা?
এই তুই কি আমার জামাই না কিছু রে?
আরে আমি তো রাজি হই নাই, আমি তোমার কাছে শুনি।
রাজি যদি না হইতে তুই তো আমার কাছে কথাই কইতি না, তুই তারিখ বুঝাইতি, তো কইতি যে তোর সাহস কে দিছে, আর তুই আমার কইতাছস তোর বন্ধু এরকম এরকম কথা কইছে, তুই কি মানুষ?
আরে বন্ধু হবো কে? হ্যাঁ রে, তো আমি কইছি যে তুমি না কি কও, ফাজলামি কথা কও, ওই কথা কইছি। আমি তোমার স্বীকার করছি, তোমার কথা স্বীকার তো করি নাই। আমি তোমার কাছে জিজ্ঞাসা না করে আমি স্বীকার করু?
তার মানে আমি যদি হক তাহলে তুমি তাকে দিয়ে দিবা নাকি?
তবে রাগ করো কে? তুমি আমার কথা শুনো।
তুমি তো কথা ওরকমই কইতাছো যে তুমি না করলে মানে আমি রাজি হইলে তুমি তার কাছে দিয়ে দিবা।
হায় রে হায় রে, আমি কি তোমার জোর করে কইছি বা তোমার আমি কইছি যে তুমি এটা করো?
জোর করো না, তুমি কি কইলা তাহলে?
শোনো, আমি তোমার কোনোদিন এই কথা কই নাই। একটা কথা কই, অনেক মানুষ কিন্তু চুপে চাপে বউ দিয়ে করায়, করায় না?
কও।
করায় কিন্তু,
হুম।
করায়। তাইলে আমি তোমার কই নাই ওইভাবে, এখন তুমি কি কও তাই কও আগে।
না, আমার পক্ষে এসব সম্ভব না।
না, আমি তো দেখো না কি বিপদে আছি, বাড়িওয়ালা।
আসলে কি তুমি তোমার স্বামী হইতে না, তুমি কখনোই কথা কইতেই পারতা না।
হায়রে হায়রে, আমি কি তোমারে কইছি?
তুমি তো আমার ভালোই বাসো না।
আমি কি তোমারে করবার কইছি করো? হ্যাঁ, এই কথা
তার মানে তুমি এটা কি বুঝাইতে চাইতেছো ওটা কও। আমি আজকে বাড়িতে ফোন দেবো, দিয়ে মা এরকম যে তোমার মতো জামাই থাকাতে না থাকা অনেক ভালো।
হায়, সবই বাবার কইছে ফাজলামি করে, আমিও তো কইছি যে তুমি ফাজলামি কথাবার্তা কও। এখানে তোমার কাছে কথাটা কইলাম, রাগ করো কে? রাগ করো কে?
রাগ করবো না, রাগ করার কম তো কথা বলতে রাগ করবোই। তার মানে তুমি আমাদের ব্যবসা করে খাইতে চাইতেছো, তার মানে এটা বোঝা যায়।
না, তুমি যদি ইচ্ছা করে যদি তুমি করো, আমি না করব না, কিন্তু আমি কোনো সময় জোর করব তোমারে? শুনতে না,
হায় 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 হায়, এই কি আমার জামাই না আর কিছু? যাও, আমি আরেকজনের কাছে যাবো।
ফাজলামি কথাবার্তা।